আমরা গীতাকে উপযুক্ত সম্মান দিইনি, গীতাকে যথার্থ সম্মান করিনি। যদি আমরা তা করতাম, যদি গীতাকে আমরা উপযুক্ত সম্মান দিতাম, তাহলে গীতা যে যুদ্ধভূমিতে অবতারিত হয়েছিল বা যে যুদ্ধভূমিতে গীতার অবতরণ হয়েছিল, সেই যুদ্ধভূমিতে তীর্থস্থান বানানো কেন হয়নি? কেন কি গীতাকে আমরা যথার্থ সম্মান করিনি। গীতা মানে কি? গীতা মানে হলো সংগ্রাম। আজকের দিনে কে সংগ্রাম করতে চায়? গীতা আমাদেরকে কি বলে? গীতা আমাদেরকে বলে নিরাশী নির্মম ভব, বিগত জ্বর, যুদ্ধস্য যুদ্ধস্য যুদ্ধস্য। তোমার যত ভাবনা কল্পনা, আশা ইচ্ছা, কামনা বাসনা একটু দূরে রাখো, এগুলো থেকে দূরে থাকো, নিরাশ হয়ে যাও, ভবিষ্যতের আশা থেকে মুক্ত হয়ে যাও, ভবিষ্যতের প্রতি নিরাশী হয়ে যাও, নির্মম হয়ে যাও। এই জগতে কোনো কিছু তোমার নয়, নির্মম, আমার আমার করো না, এই জগতে কোনো কিছু আমাদের আপন নেই। বিগত জ্বর, নিজের মধ্যে থেকে ক্রোধ, সন্তাপ, ক্রোধের আগুন, এসব ঝেড়ে ফেলো। যেমন জ্বর হলে আমাদের শরীরের উষ্ণতা বেড়ে যায়, আর তখন আমরা অনেক কিছু কথা বলি যা সামঞ্জস্যপূর্ণ হয় না। জ্বর অবস্থাতে একজন ব্যক্তি যেমন সঠিকভাবে তার সব কর্ম সম্পাদন করতে পারে না, সেইভাবে গীতাও বলছে তোমার শরীরের মধ্যে থাকা এই যে তাপ, নানা রকম ক্রোধ, প্রতাপ, সন্তাপ, এইসব থেকে দূর হও, ঠান্ডা করো নিজেকে, শান্ত থাকো, আর যুদ্ধ করো, যুদ্ধ করো, শুধু যুদ্ধ করো। কি করে যুদ্ধ করব? বিদেশ থেকে নানা রকম লুটপাটের দল আসে, লুটে নিয়ে চলে যায়। নানা রকম শত্রুরা ভারতের সীমাতে এসে আমাদেরকে পরাজিত করে চলে যায়, আমাদেরকে লুটে চলে যায়, আমাদেরকে অপমান করে চলে যায়। আমরা কেবল নির্বাক, হতবাক, অসহায়, সমর্থহীন কাপুরুষের মতো সব কিছুকে মেনে নিয়েছি, সহ্য করেছি। কেন কি আমরা যুদ্ধ শিখিনি, আমরা যুদ্ধ করা পছন্দ করি না। যদি কোনো কাপুরুষকে বলা হয় যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো, সে তো গীতাকেই দূরে রেখে দেবে যে গীতা আমার চাই না, যুদ্ধ আমার চাই না। তো আজকের ভারতের পরিস্থিতি এই, আমরা যুদ্ধ করতে শিখিনি, আমরা বিদেশি শক্তির কাছে নতজানু হতে শিখেছি, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াইনি, আমরা যুদ্ধ করিনি, আমরা বারবার পরাস্ত হয়েছি, আর এখনও আমরা পরাজিত হয়েই চলেছি। কেন কি আমরা আমাদের জীবনে গীতা অবতারণ করিনি।